আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার। আমরা আজকে আছি ছত্রিশতম পর্বে, আর আজকে আমরা কথা বলবো এমন সকল সেন্টেন্স বা বাক্য নিয়ে যেগুলো বলার সময় আমরা কিছু না কিছু এই টার্মটি ব্যবহার করি। সো আমরা গত দিনের ভিডিওতে দেখেছিলাম যে কিছু না কিছু মানে হচ্ছে সামথিং অর the other. তাহলে আমরা বলি কিছু না কিছু এর ইংরেজি হচ্ছে সামথিং অর the other. আমরা এটা গতদিন দেখেছিলাম। তাহলে আমরা বলছি সামথিং অর the other, কিছু না কিছু, এর ইংরেজি হচ্ছে something or the other. So something or the other দিয়ে আমরা বাক্য যদি তৈরি করতে চাই তাহলে সেটি কেমন হবে আমরা একটু দেখি। আমাদের প্রথম যে বাক্যটি সেখানে আমরা ভালো করে খেয়াল করব, সে সবসময় কিছু না কিছু করছে, মানে সে করছে, সে সবসময় করছে, রাইট? সো সে সবসময় করছে, সে করছে, he is doing, আমরা বলতে পারি he is doing, but সে সবসময় করছে, he is always doing. এখানে হিটা সাবজেক্ট, তাহলে আমরা বলবো he is doing, right? He is doing, সে সবসময় সে করছে, সে করছে, আমরা জানি he is doing. এটা কন্টিনিউয়াস টেন্সের ফর্ম, কন্টিনিউয়াস টেন্সের ফর্ম অনুযায়ী আমরা বলছি he is doing. যেহেতু আমরা বলতে চাচ্ছি সে সবসময় করছে, he is always doing, right? তাহলে আমরা বলবো he is always doing, he is always, sorry he is always doing, সে সবসময় করছে। এখন সে সবসময় কিছু না কিছু করছে, তাহলে he is always doing something or the other. তাহলে আমরা বলবো he is always doing something or the other, ঠিক আছে? He is always doing something or the other, or the other, সে সবসময় কিছু না কিছু করছে, এর ইংরেজি হবে he is doing something or the other. He is he he is always doing, সে সবসময় করছে, সামথিং অর the other, কিছু না কিছু। তার মানে সে সবসময় কিছু না কিছু করছে, এর ইংরেজি হচ্ছে he is always doing something or the other. আমাদের পরের বাক্যটি আমরা আবার খেয়াল করি, এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে। সো কিছু না কিছু এর ইংরেজি আমরা জানি something or the other, something or the other. তাহলে এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে, তাহলে এই পাড়ায় এখানে কিন্তু সাবজেক্ট নেই, কে বা কারা এটা ঘটাচ্ছে সেইটা কিন্তু নাই। তাহলে আমরা বলবো এখানে দেয়ার ব্যবহার করব, তাহলে আমরা বলবো there is, there is sorry there is সেখানে always something or other going on, ঠিক আছে? তাহলে there is always মানে সব সময়, তাহলে there is always মানে সব সময় ঘটছে, অলওয়েজ আমরা বলবো যে হ্যাপেনিং অর গোয়িং অন, আমরা হ্যাপেনিং আমরা বলতে পারি ঘটছে, অথবা আমরা বলতে পারি there is always something or other going on, মানে কিছু না কিছু ঘটতে যাচ্ছে বা ঘটছে। তাহলে there is always something or other, there is always something or other, something or the other, something or the other is going on, ঠিক আছে? তাহলে আদার গোয়িং অন আমরা বলবো, যেহেতু ইজ আমরা ব্যবহার করেছি তাহলে আর বলবো না। তাহলে আমরা বলছি গোয়িং অন, কোথায় ঘটছে এটা? এখানে, এই পাড়ায়, ইন this neighbourhood. তাহলে আমরা বলবো এই পাড়ায় এর ইংরেজি হচ্ছে ইন this neighbourhood, এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে। তাহলে আমরা বলছি নেইবারহুড, সবসময় কিছু না কিছু ঘটছে, রাইট? এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে। সরি, বানানটা ভুল হয়ে গেছে, N E I G H, নেই নেইবারহুড, ঠিক আছে? এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে, neighbourhood, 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 right, neighbourhood. তাহলে there is always something or the other going on in this neighbourhood, এই পাড়ায় সবসময় কিছু না কিছু ঘটছে। এটা আমরা একটা অন্য রকমের ট্রান্সলেশন দেখলাম যেখানে সাবজেক্ট নেই। আমি সবসময় কিছু না কিছু খুঁজছি। সো আমরা একটু খেয়াল করি যে আমি খুঁজি, আমি খুঁজি মানে I I look for, right? I look for, আমি খুঁজি, সামথিং অর the other, আমি কিছু না কিছু খুঁজি। তাহলে আমরা বলছি I look for, look for something or the other, আমি কিছু না কিছু খুঁজি। বাট আমি যেহেতু খুঁজছি এটা কন্টিনিউয়াস ফর্মে, তাহলে বলবো I am, I am looking for, looking for something or the other, something or the other, আমি সবসময় কিছু না কিছু খুঁজছি। I am looking for something or the other. পরের যে বাক্য আমরা একটু খেয়াল করি, সে সবসময় কিছু না কিছু নিয়ে কথা বলে। তাহলে সে কথা বলে, সে সবসময় কথা বলে, তাহলে he is, মানে he is অথবা she is আমরা বলতে পারি, he is always, always speaking মানে বা টকিং আমরা বলতে পারি, talking, he is always talking, সে সবসময় কথা বলে।
কথা বলছে বা বলে, he is always talking, সে সবসময় কথা বলছে, about something or the other, কিছু না কিছু নিয়ে, about something or the other, সে কিছু না কিছু নিয়ে কথা বলে বা বলছে। আমরা এই ধরনের অর্থে এরকম ট্রান্সলেশন করতে পারি। আমাদের পরের যে বাক্য, এখানে বলা হচ্ছে এই শহরে সবসময় কিছু না কিছু করার থাকে। সো এই শহরে কে করে সেটা কিন্তু নয়, মানে সাবজেক্ট নেই। তাহলে আমরা বলবো there always something or the other to do in this city. তাহলে আমরা বলবো দেয়ার, দেয়ার্স, আমরা দেয়ার্সও বলতে পারি, দেয়ার্স মানে there is always, always something or the other to do, to do মানে করার থাকে, টু do কোথায়, ইন this city. তাহলে এই শহরে সবসময় কিছু না কিছু করার থাকে। There's always something or the other to do in this city. There's always something or the other to do in this city. ঠিক আছে, আমাদের পরের যে বাক্য সেখানে আমরা খেয়াল করি, আমি সবসময় কিছু না কিছু ভাবছি। সো আমি ভাবছি সবসময়, I'm always thinking, right? আমি বলবো I'm always thinking. তাহলে আমরা বলছি কি I'm always thinking, আমরা সবসময় ভাবছি, সবসময়, আমি সবসময় ভাবছি, I am always thinking something or the other, something or the other. ঠিক আছে, I am always thinking about, think about মানে কোনো কিছু নিয়ে ভাবা, তাহলে আমরা এখানে অ্যাবাউট ব্যবহার করব। তাহলে আমি বলছি I am always thinking about something or the other, আমি সবসময় কিছু না কিছু নিয়ে ভাবছি। সে সবসময় কিছু না কিছু পরিকল্পনা করে, তাহলে সে করে, এখানে সাবজেক্ট হি, তাহলে আমরা বলবো he is always, always পরিকল্পনা করে, অলওয়েজ প্ল্যানিং, আমরা বলবো প্ল্যানিং মানে পরিকল্পনা করা, planning something or the other, something or the other, সে সবসময় কিছু না কিছু নিয়ে পরিকল্পনা করছে বা কিছু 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 না কিছু পরিকল্পনা করছে আমরা বলতে পারি। এই রেস্টুরেন্টে সবসময় কিছু না কিছু খাওয়ার থাকে, তাহলে কোথায় থাকে? এই রেস্টুরেন্টে। কে রাখে সেইটা কিন্তু বলা নেই, তাহলে আমরা এখানে সাবজেক্ট পাচ্ছি না, তাহলে আমরা এখানে দেয়ার ব্যবহার করব। তাহলে আমরা বলছি দেয়ার্স অলওয়েজ, দেয়ার অলওয়েজ মানে সবসময় কিছু না কিছু থাকে, there always something or the other to eat. ঠিক আছে, তাহলে there always something or the other to eat, খাওয়ার জন্য থাকে বা খাওয়ার থাকে, কোথায় থাকে? এই রেস্টুরেন্টে, মানে ইন this restaurant.
এই রেস্টুরেন্টে বা এই হোটেলে আমরা যেটা বলি, সে সবসময় কিছু না কিছু কিনে নেয়। সে কিনে, এখানে সাবজেক্ট আছে, তাহলে আমরা বলবো his always, his always কি করে? কিনে। He's always buying, he's always buying something or the other. তাহলে he's always buying, he's always buying something or the other, সে সবসময় কিছু না কিছু কিনে নেয় বা কিনে, কিনছে এরকম। আচ্ছা, এই জাদুঘরে সবসময় কিছু না কিছু দেখার থাকে। কোথায় থাকে? এই জাদুঘরে। কে দেখে এটা কিন্তু উল্লেখ করা নেই, তাহলে আমরা এখানে দেয়ার ব্যবহার করব, যেহেতু সাবজেক্ট নেই, তাহলে আমরা বলবো দেয়ার্স অলওয়েজ, সবসময় যেহেতু বলা আছে তাহলে আমরা ব্যবহার করব অলওয়েজ, দেয়ার্স অলওয়েজ। তাহলে কি করার থাকে? দেখার থাকে, টু আমরা বলবো টু সি, ঠিক আছে। There always something or other to other or the other, আমরা বলবো there always something or the other to see, দেখার থাকে। কোথায় দেখার থাকে? এই জাদুঘরে। তাহলে in this museum, in this museum, এই জাদুঘরে। So that's all for today. এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা পরে অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।